নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে হচ্ছে তমালি কাকিমার ছেলের বার্থডে, ঋষির। তো এখানে আমরা সবাই মিলে ঘরেই রান্না করছি। আর এখানে আমি, কোয়েল, পিঙ্কি দিয়ে আমার কর্তামশাই, তমালি কাকিমা সবাই রয়েছি, একসাথে মিলে মিশিয়ে সবাই রান্না করছি। আর মেনুতে আছে ডিমের devil, salad, fried rice, chilli chicken, chutney, papad, মিষ্টি, পায়েস, চকলেট। আর এখানে তমালি কাকিমা বসে বসে এখন দেখছে যে কে কী করছে না করছে। এদিকে রান্নাও করা হচ্ছে, প্লাস তার সাথে একটু একটু করে আমাদেরও এঁটো করিনি তার আগেই একটু একটু করে মুখেও চলে যাচ্ছে।
গুলোকে অর্ধেক অর্ধেক করে কেটে নেওয়া হচ্ছে। এদিকে তমালি কাকিমা ডিমগুলোকে কাটছে, আর এদিকে পিঙ্কি বৌদি।
কোনো সময় কোনো সময় বাদাম ভাজা খাওয়া হচ্ছে, তো কোনো সময় একটা করে ডিমের ডেভিলও খাওয়া হচ্ছে, এরকম আর কি ব্যাপার।
দারুণ দেখাচ্ছে ডিমগুলোকে।
তো এখানে ভাতটা রাইসের জন্য করে নেওয়া হলো। এখানে আমার কর্তামশাই রাইসটাকে ভালোভাবে সব দিয়ে মিশিয়ে নিচ্ছে। আর আমাদের মানে প্রায় রান্নাবান্না তাড়াতাড়ি হয়ে গেছিলো, খুব একটা দেরি হয়নি। আর রাইসটা দেখতে বেশ সুন্দর হয়েছে, আর খেতেও ভালো হয়েছিল। পকোড়াগুলো এখানে ভেজে রাখা হয়েছে, আর চিলি চিকেনটা প্রায় তৈরি। আর এখানে কলের জল মানে ওই 6টা 6:30 অবধি তো মনে হয় দেয়, তো জল কলের পাইপটা এদিকে নিয়ে এসে ভালো ওখান থেকে জল নিয়ে নিয়ে রান্না বান্না সবই হয়েছে, কোথা থেকে জল বইয়ে নিয়ে আসতে হয়নি।
চাটনি পায়েস সব ঋষির জন্মদিনে দেখা আমার।
আর ডিমের ডেভিলটা সত্যিই সুন্দর হয়েছিল মানে খেতে। প্রথম আঁচে দেওয়াতে কয়েকটা ডেভিলগুলো পুড়ে গেছিলো, কিন্তু বেশ তারপরে আস্তে আস্তে আঁচে করা হয়েছিল, কিন্তু বেশ খেতে এত সুন্দর হয়েছিল। বাচ্চারা ওই ডিমের ডেভিলটা খেয়েই মানে মোটামুটি আর সেরকমভাবে অতটা মানে রাইস চিকেন অতটা মানে খেয়েছে সব অল্প, আর সেরকমভাবে খেতে পারেনি। আর পায়েসটা তো দুর্দান্ত হয়েছিল, দারুণ দারুণ।
বসে গেছে।
আর বার্থডে কেকটাও সেই। এই যে আমাদের ঋষি, ভীষণ আনন্দ।
টবলু, আমাদের টবলু।
আর এটা তমালি কাকিমার নাতি,
ও
এটা গুড্ডু সোনা।
এ কাট কাট কাট। To you, happy birthday to you.
Happy
দেখছি ওই আমার ওটাতে।
সবাইকে দেখছে।
এ ঘন্টু,
কাগজটা লাগিয়ে দেবে পিঙ্কি। তুমি ওইখানে দাঁড়াও, ওই যে।
24 বছৰত 1 কোটি য়াংষ্টাৰ্ছে So let's learn from the
আরে আস্তে আস্তে, এই রিম্পা যা।
যোগ্যতাৰ সৈতে অভিজ্ঞতাৰ সংযোগ PM internship scheme.
এদের দে, তাকিয়ে রয়েছে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ওরা খাচ্ছে।
gov.in বা ডায়েল কৰক toll free number 1800116090।
দাঁড়া এদিকে দে, দাঁড়া দাঁড়া দাঁড়া, বৌদিকে পরে খাওয়াবি।
হ্যাঁ, ওদের খাওয়া না তাহলেই হবে।
তুমি ওখানে
আমি এই সাইডে।
ঋতু ওরা কেউ এলো না।
কে কে কেক খাইছে কি জানি কে কে।
বোতল নিয়ে আসবো?
হ্যাঁ, জল দিতে হবে না।
এবার সার্ভিসটা কে দিবে?
এখানে সব বাচ্চাগুলো খেতে বসে গেছে।
বাবা, চল খাবি চল।
অনেকটা রাত হয়ে গেছিলো, ওরা একটু নাচ টাচ করলো, তারপরে খেতে সবাই বসে গেছিলো। বাচ্চাগুলোকে খাইয়ে দেওয়ার পরে আমরা একদম লাস্টে সবাই একসাথে বসে খেয়ে নিয়েছিলাম। আর আমি তো চিকেন খাই না, সেই জন্য কাকিমা মাছ দিয়েছিল, মাছ দিয়েই খেয়েছিলাম।
আর খাবো না আজকে, রাগ হয়েছে আমার।
চিকেন খেতে আমার ভালো লাগে না, সেই জন্য।
মাছ হয়ে গেছে, বেড়ে গেছে, ওই জন্য রাগ করেছিস বলে। কৃষ্ণ।
সসটা খেয়ে চলে যাচ্ছে।
আর এখানে গিফটগুলোও আমি বললাম চল একটু গিফটগুলো দেখা, তো বললো হ্যাঁ গিফটগুলো আমি বলার আগেও খুলে খালে দেখে নিয়েছে। তো গিফট মানে সবারই একটা মানে কি আছে না আছে এটা দেখবার জন্য খুবই আনন্দ থাকে। সবাই ভাবে কী আছে কি দেখি, আমরা এত বড় হয়েই যদি ভাবি তো ও তো ছোটো বাচ্চা, তাই না? তো আজকের মতন এখানেই ভিডিওটা শেষ করলাম। আর এই দেওয়াল ঘড়িটা আমরা দিয়েছি।